Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান ভাষায় কথোপকথন প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে। আজকে আমরা বারোতম পর্ব নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই আসবে আমরা লাঞ্চের জন্য কোথায় যেতে পারি। কাউকে আমরা জিজ্ঞাসা করলাম বা জিজ্ঞাসা করার প্রয়োজন হলো যে আমরা লাঞ্চের জন্য কোথায় যেতে পারি। এর Italian dove possiamo andare a pranzo, dove possiamo andare a pranzo অর্থ আমরা লাঞ্চের জন্য কোথায় যেতে পারি। দোভে অর্থ কোথায়, possiamo আমরা পারি, andare অর্থ যেতে, a pranzo লাঞ্চের জন্য। ওকে, তাহলে পুরোটা কি দাঁড়াবে? Dove possiamo andare a pranzo অর্থ আমরা লাঞ্চের জন্য কোথায় যেতে পারি। এর উত্তরে বলা হলো আমরা পিজারিয়াতে যেতে পারি, একটা ক্যাফে আর কি, আর কি লাঞ্চ করার জন্য একটা জায়গা। তো আমরা পিজারিয়াতে যেতে পারি। এর Italian possiamo andare in pizzeria, possiamo andare in pizzeria অর্থ আমরা পিজারিয়াতে যেতে পারি। এখানে possiamo অর্থ আমরা পারি, andare যেতে, in pizzeria অর্থ পিজারিয়া। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Possiamo andare in pizzeria অর্থ আমরা পিজারিয়াতে যেতে পারি। এরপরে আসবে সিনেমা কখন শুরু হয়। সিনেমা কখন শুরু হয় এর ইতালিয়ান কি দাঁড়াবে? Quando inizia il film, quando inizia il film অর্থ সিনেমা কখন শুরু হয়। এখানে quando অর্থ কখন, inizia শুরু হয়, il film অর্থ সিনেমা। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Quando inizia il film অর্থ সিনেমা কখন শুরু হয়। এর উত্তরে বলা হলো আটটায় শুরু হয়। নর্মাল উত্তর, সিনেমা আটটা শুরু হয় এইভাবে না, আটটায় শুরু হয়, ডিরেক্ট টাইম দিয়ে বলা হলো। তাহলে এটার ইতালিয়ান কি? Inizia alle otto, inizia alle otto অর্থ আটটায় শুরু হয়। ইনিসিয়া অর্থ শুরু হয়, আল্লে অত্ত অর্থ আটটায়, অর্থ অর্থ আট, এই যে আল্লে বললাম এই জন্য টায় আয় বলবো, এই যে অন্তস্থ আছে লাস্টে এটা। তাহলে ইনিসিয়া আল্লে অত্ত অর্থ আটটায় শুরু হয়। আমি আবার রিপিট করছি, সিনেমা কখন শুরু হয়? Quando inizia il film, এর উত্তরে বলা হলো আটটায় শুরু হয়, ইনিসিয়া আল্লে অত্ত। ওকে, এরপরে আসবে আপনার বিমান কখন ছাড়বে। আপনার বিমান কখন ছাড়বে এটার Italian quando parte il tuo aereo, quando parte il tuo aereo অর্থ আপনার বিমান কখন ছাড়বে। এখানে quando অর্থ কখন, parte ছাড়বে, il tuo আপনার, aereo অর্থ বিমান। তাহলে পুরোটা কি দাঁড়ায়? আপনার বিমান কখন ছাড়বে, quando parte il tuo aereo।
এর উত্তরে বলা হলো দশটা তিরিশে ছাড়বে। ডিরেক্ট বলা হলো, ডিরেক্ট টাইমটা বলা হলো যে দশটা ত্রিশে ছাড়বে। এটা ইতালিয়ান parte alle dieci e trenta, parte alle dieci e trenta অর্থ দশটা তিরিশে ছাড়বে। এই যে এখানে দিয়েছি অর্থ দশ, ট্রেন্তা অর্থ তিরিশ, পারতে অর্থ ছাড়বে, ঠিক আছে? দিয়েছি এই যে আল্লে দশটা তিরিশ এ আছে না, এটা এ বুঝাবে একসাথে, তাহলে পারতে আল্লে দিয়েছি এ ট্রেনটা অর্থ দশটা তিরিশে ছাড়বে। এখানে যে সংখ্যা গণনা আছে দিয়েছি ট্রেনটা, এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে আলাদা করে, আপনারা যে সংখ্যা গণনা শিখতে চান তাহলে ওই ভিডিও দেখে আসতে পারেন। ওকে, দশটা ত্রিশে ছাড়বে, পারতে আল্লে দিয়েছি এই ট্রেনটা। এরপরে আসবে আপনি কি ধরনের খাবার রান্না করেন, আপনি কি ধরনের খাবার রান্না করেন, এটা ইতালিয়ান che tipo di cibo cucini, che tipo di cibo cucini অর্থ আপনি কি ধরনের খাবার রান্না করেন, এটা ইতালিয়ান। ওকে, তাহলে এখানে কে tipo অর্থ কি ধরনের, এগুলো কিন্তু আমরা যত প্র্যাকটিস করব তত আমাদের এগুলা মনে থাকবে। ওকে, ইজি হয়ে যাবে। ফার্স্টে কিন্তু অনেক কঠিন মনে হবে যে কীরকম ওয়ার্ড, ঠিক আছে? তাহলে কে tipo অর্থ কি ধরনের, দি চিবো খাবার, কুচিনি রান্না করেন, তাহলে পুরাটা কি দিব, কি হবে? কে tipo di cibo cucini অর্থ আপনি কি ধরনের খাবার রান্না করেন। এর উত্তর আমি ইতালিয়ান খাবার রান্না করি, আমি ইতালিয়ান খাবার রান্না করি। এর ইতালিয়ান হবে কুচিনো চিবো লিতালিয়ানো, মানে ইতালিয়ানো, কুচিনো চিবো ইতালিয়ানো অর্থ আমি ইতালিয়ান খাবার রান্না করি। কুচিনো অর্থ আমি রান্না করি, চিবো খাবার, ইতালিয়ানো অর্থ ইতালিয়ান। তাহলে পুরোটা কি দাঁড়াবে? কুচিনো চিবো ইতালিয়ানো অর্থ আমি ইতালিয়ান খাবার রান্না করি। এরপরে আসবে ট্রেন স্টপ কোথায় বা কোথায় অবস্থিত, যেভাবেই আমরা বলি ট্রেন স্টপ কোথায়, তাহলে দোভে, এটা ইতালিয়ান কি হবে? Dove si trova la fermata del treno, dove si trova la fermata del treno অর্থ ট্রেন স্টপ কোথায় অবস্থিত। দোভে অর্থ কোথায়, si trova অবস্থিত, লা ফেরমাতা স্টপেজ মানে স্টপ বলা হয় যেটা, ট্রেন স্টপ আর কি, ফেরমাতা দেল ট্রেনো মানে train stop. Okay, la fermata del treno train stop, train তো ট্রেন, ফেরমাতা এখানে স্টপ বুঝে বা থামা, যেখানে থামে আর কি, যেটা বোঝাচ্ছে। তাহলে dove si trova la fermata del treno অর্থ ট্রেন স্টপ কোথায় অবস্থিত বা ট্রেন স্টপ কোথায়। এর উত্তরে বলা হলো এটা শহরের মধ্যে, এটা শহরের মধ্যে। এর ইতালিয়ান কি হবে? E in centro città, e in centro città অর্থ এটা শহরের মধ্যে অথবা কেন্দ্রে। এই অর্থ এখানে ওটা এটা বোঝাবে। আর চেন্ত্র অর্থ কেন্দ্রে বা মধ্যে বোঝাবে। আর চিত্তা অর্থ তো আমরা কি জানি শহর, তাহলে পুরোটা কি দাঁড়াবে এ ইন চেন্ত্রো চিত্তা অর্থ এটা শহরের মধ্যে। এরপরে আসবে আপনার ক্লাস কখন, বা আপনার স্কুল আছে ওইখানে যে আপনার লেসন শুরু হয়, ক্লাস শুরু হয় কয়টায় আর কি, তো আপনার ক্লাস কখন এটা বলা হয়েছে। তাহলে আপনার ক্লাস কখন এর Italian quando hai una lezione, quando hai una lezione অর্থ আপনার ক্লাস কখন। এখানে quando অর্থ কখন, আই আপনার, una una lezione অর্থ ক্লাস, মানে একটি ক্লাস বোঝাচ্ছে, তাই এখানে একটু শুধু ক্লাসই বলবো, ঠিক আছে। তা una lezione অর্থ ক্লাস, তাহলে পুরোটা কি দাঁড়াবে quando hai una lezione মানে আপনার ক্লাস কখন আছে। এটা আই অর্থ আপনার আছে বোঝাবে আর কি, নর্মালি আমরা জানি, কিন্তু আছে না বললেও হয়, আপনার ক্লাস কখন। তাহলে quando অর্থ কখন, আই আপনার আছে, una lezione class, পুরোটা একসাথে quando hai una lezione আপনার ক্লাস কখন আছে বা আপনার ক্লাস কখন। এর উত্তরে বলা হলো আমার নয়টায় ক্লাস আছে, আমার নয়টায় ক্লাস আছে। এর Italian ho una lezione alle nove, ho অর্থ আমার আছে, una lezione class মানে একটা ক্লাস, একটা ক্লাস বলবো না শুধু ক্লাস বলবো, una lezione class, alle nove নয়টায়, পুরোটা কি দাঁড়াবে ho una lezione alle nove আমার নয়টায় ক্লাস আছে। এরপরে আসবে রেস্টুরেন্টটি কোথায়, ওকে রেস্টুরেন্টটি কোথায়, এর Italian dove il ristorante, dove il ristorante অর্থ রেস্টুরেন্টটি কোথায়। এখানে dove অর্থ কোথায়, il ristorante অর্থ রেস্টুরেন্টটি, তাহলে পুরোটা কি দাঁড়াবে dove il ristorante অর্থ রেস্টুরেন্টটি কোথায়। অথবা রেস্টুরেন্টটি কোথায় অবস্থিত যদি বলতাম তাহলে dove si trova il ristorante, ওই যে অবস্থিত যদি আমরা ইউজ করি si trova, ওকে, তাহলে শুধু বলবো রেস্টুরেন্টটি কোথায়, dove il ristorante। এর উত্তর উত্তরে কি বলা হলো, এটা কর্নারের কাছাকাছি, মানে একটা সামনে কর্নার আছে, এই কর্নারের কাছাকাছি, এটা কর্নারের কাছাকাছি। এর Italian è dietro l'angolo, è dietro l'angolo অর্থ এটা কর্নারের কাছাকাছি, এ অর্থ এটা, dietro মানে কাছাকাছি বোঝাচ্ছে এখানে, আর l'angolo অর্থ কর্নার বোঝাচ্ছে। তাহলে পুরোটা কি দাঁড়াবে এ dietro l'angolo অর্থ এটা কর্নারের কাছাকাছি। ওকে, আমি আবার রিপিট করছি, রেস্টুরেন্টটি কোথায়, dove il ristorante, এটা কর্নারের কাছাকাছি, এ dietro l'angolo। ওকে, এরপরে আসবে আপনার ছুটি দিন কবে, মানে আপনার ছুটির দিন কবে, মানে এক সপ্তাহে কাজ করতেছি আমরা, তো একটা ছুটির দিন থাকে না মানুষের, সেটা বলা হয়েছে আপনার ছুটির দিন কবে। এর Italian quando è il tuo giorno libero, libero অর্থ আসলে ফ্রি, তাহলে giorno libero আসলে ছুটির দিন একসাথে বোঝাবে এখানে। আর quando অর্থ কখন, এ ইল তু অর্থ আপনার, তাহলে পুরোটা কি দাঁড়াবে? Quando quando è il tuo giorno libero অর্থ আপনার ছুটির দিন কবে বা কখন। ওকে, এর উত্তরে বলা হলো আমার ছুটির দিন শনিবার, আমার ছুটির দিন শনিবার। এর ইতালিয়ান il mio giorno libero è il sabato অর্থ আমার ছুটির দিন শনিবার। এখানে il mio অর্থ আমার, giorno অর্থ giorno libero অর্থ ছুটির দিন, giorno অর্থ আসলে দিন আর libero অর্থ ফ্রি আসলে, তাহলে giorno libero একসাথে হবে ছুটির দিন। এ ইল সাবাতো অর্থ শনিবার, ইল সাবাতো অর্থ শনিবার, সাবাতো অর্থ শনিবার। আমরা ওই যে সপ্তাহের নাম যদি আমরা জানতে চাই, দিনের নাম, তাহলে আমার একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখে আসতে পারেন। ওকে, তাহলে আমার ছুটির দিন শনিবার এর ইতালিয়ান il mio giorno libero è il sabato। ওকে, এরপর আসবে আমি ভালো কফি কোথায় পেতে পারি, আমি ভালো কফি কোথায় পেতে পারি? এর ইতালিয়ান dove posso trovare un buon caffè, dove posso trovare un buon caffè অর্থ আমি ভালো কফি কোথায় পেতে পারি বা কোথায় খুঁজে পেতে পারি। এখানে trovare যেহেতু দেওয়া আছে, খুঁজে পেতে পারি আমরা বলতে পারি। ওকে, তাহলে dove অর্থ কোথায়, posso অর্থ আমি পারি, trovare অর্থ খুঁজে পেতে, un buon মানে কফি, un buon মানে ভালো, caffè অর্থ কফি। তার পুরাটা কি দাঁড়াবে? Dove posso trovare un buon caffè অর্থ আমি ভালো কফি কোথায় পেতে পারি। এর উত্তরে বলা হলো নর্মালি এইদিকে, মানে হাত দিয়ে দেখায় দিল যে এইদিকে। ওকে, এইদিকে এর ইতালিয়ান da questo parte, da questa sorry da questa parte, da questa parte অর্থ এইদিকে। আমরা নর্মালি মনে রাখবো এখানে আসলে questa অর্থ এই বোঝাবে আর parte দিকে বোঝাবে। যদি ভেঙে ভেঙে আমরা অর্থ বোঝার চেষ্টা করি তাহলে এই দিকে আমরা পুরোটা একসাথে বলবো কি দা questa parte। এরপরে আসবে আমি কোথায় একটি কম্পিউটার কিনতে পারি, আমি কোথায় একটি কম্পিউটার কিনতে পারি। এর ইতালিয়ান dove posso comprare un computer, dove posso comprare un compu- computer। ওকে, এখানে dove অর্থ কোথায়, posso অর্থ আমি পারি, comprare কিনতে, un computer অর্থ একটি কম্পিউটার। তাহলে পুরাটা কি দাঁড়াবে? Dove posso comprare un computer অর্থ আমি কোথায় একটি কম্পিউটার কিনতে পারি। ওকে, এর উত্তরে বলা হলো আপনি ইলেকট্রনিক্সের দোকানে যেতে পারেন। ওকে, এটার ইতালিয়ান puoi andare in elettronica, puoi andare in elettronica অর্থ আপনি ইলেকট্রনিক্সের দোকানে যেতে পারেন। এখানে puoi অর্থ আপনি পারেন, andare অর্থ যেতে, in elettronica অর্থ ইলেকট্রনিক্সের দোকানে। তাহলে পুরাটা কি দাঁড়াবে? আপনি ইলেকট্রনিক্সের দোকানে যেতে পারেন। এটা ইতালিয়ান puoi andare in elettronica। ওকে, তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষা কথোপকথন প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।